আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত কৃষি উদ্যোক্তা ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখেন যে আমার জমিতে, যেই করলার জমিতে আমরা এতদিন মোটর দিয়ে, মেশিন দিয়ে বাহির থেকে পানি দেওয়ার ব্যবস্থা করতাম, ওই করলার জমি থেকে এখন বৈশাখে এসে, আজকে বৈশাখের 3 থেকে 4 তারিখ হয়তো, আজকে এই জমি থেকে পানি নিষ্কাশন অর্থাৎ মোটর বসায় পানি বাহিরে ফালার ব্যবস্থা করা লাগছে। দেখেন যে বৈশাখ আসলে আমাদের একটা কালবৈশাখী ঝড় হয়, কোনো বছর হয়, কোনো বছর হয় না। আল্লাহ পাক যে বছর দেয় বছর হয়। যে আমরা কৃষকদের অনেকদের ক্ষতিগ্রস্ত হয়, যেটা মন খারাপের কিছু নেই, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ পাকের। এর দ্বারা অনেকের ভালো হয়, অনেকের কিছু ক্ষতি হয়, বা ক্ষতিটাকেও ভালো ভিতরে নিয়ে নিতে হয়। আল্লাহ যখন যা ইচ্ছা করে তাই আলহামদুলিল্লাহ। দেখেন আপনাদের জমিতে, আমাদের সকলের কৃষকদের জমিতে আমরা পানি রাখা যাবে না। যে পানিগুলো জমে গেছে ওই পানিগুলো নিষ্কাশনের ব্যবস্থা অবশ্যই করতে হবে। আপনি যদি আপনার জমি থেকে পানি নিষ্কাশনের ব্যবস্থা না করেন তাহলে আপনার জমি নষ্ট হয়ে যাবে, গাছগুলো এরকম সবুজ থাকবে না। আপনারা দেখেন যে আমি গতকাল শুক্রবার রাতে বিকালেই যখন প্রচণ্ড বৃষ্টি হয় তার আগ দিয়ে আমি আমার জমিনে মোটর বসিয়ে দিই এবং ড্রেন করে দিই। ড্রেনের মাধ্যমে মোটরের কাছে পানি আসে, পানি চলে যায়, উপর দিয়ে বৃষ্টি পড়ে, নিচে দিয়া পানি নিষ্কাশনের ব্যবস্থা করে দিয়েছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, যাইতেছে, জমি প্রায় শুকিয়ে গিয়েছে, এই যে ড্রেনগুলো শুকিয়ে গিয়েছে, গাছগুলো সুন্দর আছে, হালকা দু একটা গাছ নিতে পড়ছে। আলহামদুলিল্লাহ, হ্যাঁ শুক্রিয়া, এটাও ভালো হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। দেখেন আমার গাছগুলো উপরে জালে উঠে গেছে, অনেক কড়া দেখা যাচ্ছে। আপনাদের দোয়াতে গাছও সুন্দর আছে, আল্লাহ পাকের ইচ্ছা। আপনারা মেহনত কখনো বৃথা যাবে না, এই কথাটা আমরা সবসময় বলি। হয়তো না হয়তো আল্লাহ পাক একদিক না একদিক দিয়ে আপনাদেরকে সফলতা অবশ্যই দান করবে। যেহেতু আমরা আপনারা সবাই হালাল পথে উপার্জনের চেষ্টা করি। বা হারামের অপশন অনেক আছে, আমরা কেউ বেছে নিই না। আমরা যারা আল্লাহকে ভয় করি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা অনুযায়ী চলার চেষ্টা করি, তাহলে আমরা অবশ্যই হালাল পথে বেছে নিতে হবে। এটার ভিতরে সফলতা আছে। আল্লাহ পাক যেহেতু বলেছেন, এটা বিশ্বাসই করি, এটা আছে, অবশ্যই আছে, আমরা খুঁজে বের করতে হবে। আর দেখেন আমি করলা গাছে খেতে হাঁটতেছি, আর উপর থেকে ফলগুলো যেগুলো আটকে গেছে এগুলো নামায় দেওয়ার চেষ্টা করছি, কেননা এটা নামায় দেওয়া হয়নি, বাঁকা হয়ে গেছে। এগুলো যেগুলো নামায় দিয়েছি সোজা হয়ে গেছে। আপনার জমি থেকে আপনি যখন ফলন সংগ্রহ করবেন তখন খেয়াল রাখবেন আমার মতো যেরকম না হয়। দেখেন এই ফলনটা গতকাল ফল সংগ্রহ করার সময় এই ফলনটা রয়ে গেছে, এটা প্রায় 400 থেকে 500 গ্রাম হবে।
এই একটা ফলন রয়ে গেছে। এগুলো তাড়াহুড়ার কারণে থেকে যায়, না যে থেকে সুন্দরভাবে আপনি যদি এই ফলনটা সংরক্ষণ না করেন, না ছিঁড়েন, তাহলে উপরে দুই তিনটা ফলন মিট যাবে, তাহলে দেখা যায় আমাদেরই ক্ষতি হবে। তাহলে আপনারা কষ্ট করে সুন্দর করে ফলন সংগ্রহ করবেন এবং জমিতে পানি রাখবেন না। দেখেন আমার জমির মাঝখানে এই ড্রেনে, মাঝখানে যে ড্রেনটা আছে, এই ড্রেনে অনেক পানি আছে। আমি এগুলা কি করব, এখানে তো আর ছোট ছোট থালা করা সম্ভব না, এগুলা ব্যারেলের ভিতরে পানি ভরে ওর ভিতরে মোটর বসায় দিব, ছোটো মোটর বসায় দিব। আমার দুইটি মোটর আছে, একটা সোলারের মোটর যেটা অল্প ছোট পানি টানে, অনেক দূরে আমার পাইপ আছে যেটা দিয়ে আমি স্প্রে করি, আপনারা দেখেন, ওটা বসায় দিব, ওটা ব্যারেলে পানি পরিষ্কার করে দেবে। আর একটা আছে বড় কারেন্টের জগ মোটর, আর একটা আছে কারেন্টের এক ঘোড়া মোটর। তিনটি মোটর আছে আমার, যেটা যেখানে খাটে আমি ওখানে ওটা খাটানোর চেষ্টা করব, যে করে হোক যেভাবে হোক জমি থেকে ইনশাল্লাহ আমি পানি দূর করার চেষ্টা করবো, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। আপনাদের জমিতে, করলার জমিতে আপনারাও হাইটে হাইটে দেখবেন যে আপনার জমিতে দুর্যোগের কারণে, নিম্নচাপের কারণে, এরকম কালবৈশাখী ঝড়ের কারণে যদি জমি ক্ষতিগ্রস্ত হয়, মন খারাপ না করে বসে না থেকে আপনারা চেষ্টা চালিয়ে যান, আল্লাহ পাক দেখবে ইনশাল্লাহ। আপনার সাথে আল্লাহ আছেন, আপনি আল্লাহর সাথে আছেন, সবাই সবার সাথে আছে। এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, সবার ভালো যেভাবে হয় আল্লাহ পাক ওইভাবে করে। দেখেন আজকে শনিবার, এখনও আবহাওয়া খারাপ। আমার ক্ষেত থেকে আমি মোটর তুলি নেই, আমি মোটর রেখেছি, এখনও আবহাওয়া নিম্নচাপ এখনও যায়নি। আল্লাহ পাকের ইচ্ছা যদি হয় বৃষ্টি আরও হয়, আমরা আরও চেষ্টা করব ক্ষেতকে, জমিকে পরিষ্কার রাখার জন্য, বৃষ্টি থেকে নিরাপদ। বৃষ্টি হলে পানি নিষ্কাশনের ব্যবস্থা অবশ্যই করতে হবে, করার ব্যবস্থা করে রেখেছি। আল্লাহ পাকের ইচ্ছা, জমি সুন্দর রাখার মেহনত কখনোই বৃথা যায় না, আমরা এটা বলি। হালালভাবে মেহনত করলে আল্লাহ পাক দেওয়ার মালিক, দিবে। আমার পাশে রেখা জমি আছে, ওই জমি থেকেও আমি পানি নিষ্কাশনের ব্যবস্থা ইনশাল্লাহ করে দিব। যেহেতু আমার একটা মোটর এখনও জমিতে আছে, এই মোটরটি আমি এখনও সরাই নেই, যেটা পানি পুরা ড্রেন পানি পরিষ্কার হয়ে গেছে, ওদিক থেকে ড্রেনেও পানি নিয়ে আসতেছে। এখন কারেন্ট নাই, কারেন্ট আসলে আমি আবার সমস্ত পানিগুলো যেখানে গর্ত হয় এক জায়গায় জমে, ওখানে জমে আমি অবশ্যই মোটর চালু দিয়ে দেবো। আপনারা এভাবে যে যেভাবে পারেন, যাদের মোটর নেই হাতে ইচ্ছে হলো জমিকে পরিষ্কার রাখতে হবে। দেখেন আমার এই ড্রেনে পানি আসছে, আমি এটাই ব্যবস্থা অবশ্যই করতে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।